ইরান ও ইসরায়েল সংঘর্ষের বিপদের মুখে কি বাংলাদেশ রয়েছে? এক দেশ যখন আরেকটা দেশের উপর সরাসরি তিনশো ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে, তখন তা শুধু ওই দুই দেশের যুদ্ধ থাকে না, সেটা হয়ে থাকে বৈশ্বিক সংঘাত। আজ ইরান আর ইসরায়েলের যুদ্ধ যেন ছড়িয়ে পড়েছে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশ আমাদের কি হবে? এই যুদ্ধ কি আমাদের রেমিটেন্স, অর্থনীতি আর প্রবাসীদের জীবনকে বিপদে ফেলবে? এই ভিডিওটিতে জানবো। এক এপ্রিল দুই হাজার পঁচিশ ইসরায়েল সিরিয়া দমস্কে ইরানি কনসুলেট লক্ষ্য করে বিমান হামলা চালায়। এতে মারা যান ইরানের সাত শীর্ষ সেনা কর্মকর্তা, যার মধ্যে কুদস ফোর্সে কমান্ডারও ছিলেন। জবাবে তেরো এপ্রিল রাতে ইরান চালায় Operation True Promise I I I নামে এক হামলা। সেখানে ছিল একশো সত্তরটির প্লাস ড্রোন, যেখানে রয়েছে একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, তিরিশটি ক্রুজ মিসাইল। ইসরায়েলের আকাশে তখন একটাই শব্দ ছিল, রেড অ্যালার্ট ইনকামিং মিসাইল। এর আগে ইসরায়েল চালায় অপারেশন রাইজিং লায়ন। তারা ইরানের ভেতরে চালায় পাল্টা হামলা। লক্ষ্য পরমাণু রিসার্চ সেন্টার, সামরিক ঘাঁটি আর বিপ্লবী গার্ড কমপ্লেক্স। যুদ্ধের ভয়াবহতা বিশ্বব্যাপী প্রভাব পড়বে। এই যুদ্ধ এখন আর সীমিত নেই। আমেরিকা, যুক্তরাজ্য, ফ্রান্স, সৌদি আরব সবাই একইভাবে জড়িয়ে যাচ্ছে। তেল ও গ্যাসের দামে আতঙ্ক শুরু হয়েছে বিশ্ববাজারে। ব্রেন্ট ক্রুড অয়েল বাহাত্তর ডলার থেকে লাফিয়ে উঠেছে আটানব্বই ডলারে। মধ্যপ্রাচ্যের আকাশপথ, বিমান চলাচল এবং জাহাজ পরিবহন প্রায় অচল। প্রবাসীদের জীবন সংকটে রয়েছে। বাংলাদেশ থেকে প্রায় তিরিশ লাখের বেশি মানুষ মধ্যপ্রাচ্যে কাজ করছেন। যুদ্ধ ছড়িয়ে পড়লে ফ্লাইট বন্ধ হবে, ভিসা স্থগিত হবে, চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে, প্রাণহানির আশঙ্কাও রয়েছে। রেমিটেন্স কমে যাওয়ার ভয়ও রয়েছে। প্রতি বছর প্রায় বাইশ বিলিয়ন ডলার আসে রেমিটেন্স থেকে। যুদ্ধ পরিস্থিতি স্থায়ী হলে এই রেমিটেন্স সরাসরি কমে যাবে। এর প্রভাব পড়বে বাংলাদেশের ব্যাংকিং, ডলার রেট, এমনকি বাজেটেও। তেল গ্যাসের মূল্য বৃদ্ধি পাবে। বাংলাদেশ প্রতি বছর প্রায় ছয় বিলিয়ন ডলারের জ্বালানি আমদানি করে। আন্তর্জাতিক বাজারে যদি দাম বাড়ে, তাহলে লোডশেডিং, বাসা ভাড়া, দ্রব্যমূল্য সব কিছু বেড়ে যাবে। রাজনৈতিক, সামাজিক উত্তেজনাও বাড়বে। গাজা ইসরায়েল ইস্যুতে বাংলাদেশ রয়েছে তীব্র আবেগ। যুদ্ধ দীর্ঘ হলে সামাজিক বিভাজন, আন্দোলন কিংবা উগ্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। এর সমাধান কি এবং করণীয় কি? বাংলাদেশ সরকার এখনও শান্তিপূর্ণ অবস্থানে রয়েছে, তবে প্রয়োজন প্রস্তুতি, বিকল্প কূটনীতি ও অর্থনৈতিক রিজার্ভ গড়ে তুলতে হবে। আমাদের দরকার মধ্যপ্রাচ্যের পরিবর্তে মালয়েশিয়া, জাপান, ইউরোপমুখী শ্রমবাজার, তেলের বিকল্প সোর্স করতে হবে, রেমিটেন্সের বিকল্প আয় মুখ খোঁজা। এই যুদ্ধ কি সত্যি বিশ্বযুদ্ধে রূপ নেবে? প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিত করার মতো আমরা প্রস্তুত তো? আমাদের ভবিষ্যৎ পরিকল্পনায় কি এই যুদ্ধ ছায়া পড়বে? ইরান-ইসরায়েলযুদ্ধ, এই আগুন কি বাংলাদেশে পৌঁছাবে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কমেন্ট করুন এবং এই যুদ্ধ নিয়ে আপনি কি ভাবছেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন সবাই জানে। যুদ্ধ শুধু ওদের সমস্যা না, আমাদের ভবিষ্যতের দিকেও তাকিয়ে আছে এক দানবের চোখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তাহলে আমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।